বাংলাদেশকে নিয়ে চীন ও যুক্তরাষ্ট্রের পাল্টাপাল্টি অবস্থান যেন তাদের মধ্যে একটি রীতিমতো প্রতিযোগিতা। বাংলাদেশের বিরুদ্ধে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে মিয়ানমার। জবাবে বাংলাদেশ কি প্রস্তুতি নিচ্ছে, ব্রিটেনের কাছ থেকে কি কি সমরাস্ত্র কিনতে চলেছে বাংলাদেশ, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। প্রথমে জেনে নেওয়া যাক চীন এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশকে নিয়ে কি কি পাল্টাপাল্টি পদক্ষেপ নিচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ভারত চিকিৎসা ভিসা বন্ধ করে দেওয়ায় বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। বাংলাদেশে রোগীদের জন্য খুলে গেছে চীনের দুয়ার। শুধু এতটুকুই নয়, কুনমিংয়ে বাংলাদেশিদের জন্য হাসপাতাল নির্মাণ করার পাশাপাশি বাংলাদেশেও তিনটি হাসপাতাল নির্মাণ করার কথা জানিয়েছে চীন, যার মধ্যে 1000 শয্যা বিশিষ্ট অত্যাধুনিক একটি হাসপাতাল বাংলাদেশের জনগণের জন্য উপহার দিচ্ছে। বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে দেশটি এই হাসপাতাল নির্মাণ করছে। জানা গেছে, হাসপাতালের নাম চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ জেনারেল হাসপাতাল রাখা হবে। এরই মধ্যে হাসপাতালের জন্য ঢাকা, চট্টগ্রাম, উত্তরবঙ্গের জমি দেখা হচ্ছে। চীনের হাসপাতাল নির্মাণ করার খবর আসার পর থেকেই চারদিকে আলোচনা শুরু হয়েছে হাসপাতালগুলো কোথায় নির্মাণ হবে তা নিয়ে। এই হাসপাতাল তিনটির মধ্যে একটি স্থাপিত হবে রাজধানী ঢাকাতে, আর বাকি দুটির একটি চট্টগ্রাম আর একটি রংপুরে। অন্যদিকে চট্টগ্রামের দক্ষিণ কর্ণফুলীতে 500 থেকে 700 শয্যার একটি জেনারেল হাসপাতালের সম্ভাব্যতা পরীক্ষা করা হয়েছে। এছাড়া ঢাকার উপকণ্ঠে ধামরাইয়ে বিভিন্ন আহত প্রতিবন্ধী রোগীদের পুনর্বাসনের জন্য 100 শয্যা বিশিষ্ট একটি রিহ্যাবিলিটেশন হাসপাতাল নির্মাণের পরিকল্পনা করছে চীন। চীনের এমন পদক্ষেপে যুক্তরাষ্ট্র বসে নেই, তারাও চীনের সাথে পাল্লা দিয়ে বাংলাদেশে এআই টেকনোলজি ব্যবহার করে অত্যাধুনিক হাসপাতাল নির্মাণ করতে চাচ্ছে। ফলে বাংলাদেশের স্বাস্থ্য খাতে আসছে এক বৈপ্লবিক পরিবর্তন। যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান বাংলা ইউএসএ এলএলসি জানিয়েছে, তাদের তৈরি হাসপাতালে এআই টেকনোলজি ব্যবহার করে চিকিৎসা দেওয়া হবে। ইতোমধ্যে রাজধানীর পূর্বাচলে 200 বিঘা জমির বন্দোবস্ত করা হয়েছে। 2026 সালের মধ্যে আন্তর্জাতিক মানের হাসপাতালটির নির্মাণ কাজ শেষ করার লক্ষ্য রয়েছে। বাংলাদেশে এই হাসপাতালটি ডিজিটাল চিকিৎসা ব্যবস্থার নতুন রূপ উন্মোচন করবে, যেখানে রোগী শনাক্তকরণ থেকে শুরু করে চিকিৎসা পরিকল্পনা পর্যন্ত কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই টেকনোলজি ব্যবহার করে করা হবে। সেই সঙ্গে ট্রাফিক জট এড়াতে রোগী পরিবহনের জন্য হেলিকপ্টার সেবা চালু করার পরিকল্পনা রয়েছে। এছাড়া পরিকল্পনার মধ্যে আরও রয়েছে নার্সিং বিশ্ববিদ্যালয় এবং শিল্প কারখানা স্থাপন। সব মিলিয়ে বাংলাদেশে 2.2 বিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা রয়েছে। তাদের প্রকল্পগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশের স্বাস্থ্যসেবা ও শিল্প খাতে নতুন মাত্রা যোগ হবে। এর আগেও চীন, তুরস্ক ও সৌদি আরবের কাছ থেকে আন্তর্জাতিক মানের আলাদাভাবে হাসপাতাল তৈরির প্রস্তাব এসেছিল। এবার চলুন জেনে নেওয়া যাক মিয়ানমারের হুমকির জবাবে বাংলাদেশ কি পদক্ষেপ নিচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।
শত্রু দেশ কি কি সমরাস্ত্র কিনছে তার উপর পুরোপুরি নজর রেখে সমরাস্ত্র ক্রয় করা বাঞ্ছনীয়। মিয়ানমার সামরিক বাহিনী তাদের শক্তিমত্তা আরও বাড়ানোর জন্য নতুন করে আরও সমরাস্ত্র কিনতে যাচ্ছে। জবাবে বাংলাদেশকে এখনই পাল্টা পদক্ষেপ নিতে হবে, তা না হলে মিয়ানমার এবং বাংলাদেশের মধ্যে যে সামরিক সক্ষমতার পার্থক্য দুই ধাপ, তার দুই ধাপ থাকবে না। মিয়ানমার আরও এগিয়ে যাবে, যা বাংলাদেশের জন্য চিন্তার কারণ তো বটেই, তার পাশাপাশি বড় এক হুমকি। মিয়ানমারের অর্থনীতি দুর্বল হলেও তারা সমরাস্ত্র কিনতে একটু কার্পণ্য করে না। বাংলাদেশের যখন পুরনো দুইটি সাবমেরিন ছিল, তখন মিয়ানমারের একটি সাবমেরিনও ছিল না। অথচ মিয়ানমার নৌবাহিনীর বর্তমানে তিনটি সাবমেরিন রয়েছে, যার মাঝে দুইটি শক্তিশালী কিলো ক্লাস সাবমেরিন আর একটি কিছুটা দুর্বল। মিয়ানমার নৌবাহিনী বাংলাদেশ নৌবাহিনী থেকে এগিয়ে যাওয়ার জন্য সকল ধরনের পদক্ষেপ নিচ্ছে। মিয়ানমারের বিমান বাহিনী এবং সেনাবাহিনী বাংলাদেশের চাইতে যথেষ্ট পরিমাণে শক্তিশালী। তাই কিভাবে নৌবাহিনীকেও শক্তিশালী করে গড়ে তোলা যায় সেদিকেই মনোযোগ দিচ্ছে মিয়ানমার। তাদের ভবিষ্যৎ নৌবাহিনী বাংলাদেশের জন্য একটি বড় দুশ্চিন্তার কারণ হতে যাচ্ছে। তাদের নৌবাহিনী এমনভাবে সমরাস্ত্র কিনছে যাতে বাংলাদেশের দ্বীপ এবং সেন্ট মার্টিন দখল করা যায়। মিয়ানমার তাদের নৌবাহিনীর বহরে ক্যালিবার ক্রুজ মিসাইল অন্তর্ভুক্ত করতে যাচ্ছে, যার রেঞ্জ প্রায় 300 কিলোমিটার। এই ক্রুজ মিসাইলকে পশ্চিমা দেশগুলো পর্যন্ত সমীহ করে চলে। মিয়ানমারের কিলো ক্লাস সাবমেরিন এবং ক্যালিবার ক্রুজ মিসাইলের সমন্বয় বাংলাদেশের জন্য বড় ধরনের হুমকি ডেকে আনবে। তাছাড়া আরও নতুন 2 থেকে 3টি কিলো ক্লাস সাবমেরিন অথবা লারা ক্লাস সাবমেরিন কেনার আলোচনা করছে। এমন হলে দেশটির সাবমেরিন ফ্লিট বাংলাদেশ নৌবাহিনীর জন্য বড় ধরনের বাধা তৈরি করবে। এছাড়াও 5 থেকে 6টি হাই পারফরম্যান্স ফ্রিগেট প্রকল্পের কাজ হাতে নিয়েছে, যেখানে ভার্টিক্যাল লঞ্চ মিসাইল সহ সকল সরঞ্জাম দিয়ে সজ্জিত হবে। ফলে বাংলাদেশের জন্য সমুদ্রপথে স্বাধীন বাণিজ্য করা কঠিন হয়ে পড়বে। মিয়ানমারের সবচেয়ে বড় পরিকল্পনা বিমান বাহিনীকে ঘিরে, কারণ বিমান বাহিনী হচ্ছে তাদের সকল সেক্টরের সহযোগী, অর্থাৎ সেনাবাহিনী এবং নৌবাহিনী দুই বাহিনীকেই সাপোর্ট দিবে। তাদের বিমান বাহিনী বর্তমানে যথেষ্ট শক্তিশালী, তবে আগামী দিনের সাথে তাল মিলিয়ে তারা তাদের বিমান বাহিনী বহরে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান অন্তর্ভুক্ত করবে। এছাড়াও শক্তিশালী অ্যাটাক হেলিকপ্টারকে গুরুত্ব দিচ্ছে দেশটি। ক্যালিবার ক্রুজ মিসাইল এবং পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান সবগুলোই রাশিয়া থেকে ক্রয় করবে মিয়ানমার। রাশিয়ার সবচেয়ে আধুনিক MI-28 attack হেলিকপ্টারের একটি বহর কিনতে যাচ্ছে মিয়ানমার। সংখ্যার দিক থেকে এটি হতে পারে 50+। অর্থাৎ বোঝাই যাচ্ছে মিয়ানমারে অ্যাটাক হেলিকপ্টারের একটি গোডাউন কিনতে যাচ্ছে। তার জবাবে বাংলাদেশ কি কি সমরাস্ত্র কিনছে তা এখনও বোধগম্য নয়। এমন অবস্থায় সামরিক নীতিমালা হচ্ছে প্রতিপক্ষের সমরাস্ত্র বিবেচনা করে পাল্টা পদক্ষেপ নেওয়া, অন্যথায় প্রতিপক্ষ দেশের অনেক অন্যায় দাবি মেনে নিতে হয়, কারণ লড়াই করার সামর্থ্য না থাকলে নীরবতাই একমাত্র সমাধান। বাংলাদেশকে এখনও নীরব থাকলে চলবে না, কারণ এটি জাতীয় নিরাপত্তার সাথে সম্পর্কিত। মিয়ানমারের যে আগ্রাসী মনোভাব, তাতে যে কোনো মুহূর্তে সেন্ট মার্টিন দখলের জন্য নেমে যেতে পারে। সামরিক সক্ষমতা অর্জনে ব্যর্থ হলে সে সময়ও বাংলাদেশকে নীরব থাকা ছাড়া করার কিছু থাকবে না। বাংলাদেশ বর্তমান পরিস্থিতি বিবেচনা করে দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে। তাছাড়াও বাংলাদেশ সামরিক বাহিনী সরকারকে সমরাস্ত্র ক্রয়ের জন্য চাপ দিচ্ছে। সরকার তাই রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য ইমার্জেন্সি আধুনিক সমরাস্ত্র কিনবে। ইতিমধ্যে হালকা ও ভারী একাধিক সমরাস্ত্র প্রকল্পের আলোচনা প্রায় শেষের দিকে বলা চলে। আনুষ্ঠানিকভাবে চুক্তি স্বাক্ষর করলেই চলবে। ব্রিটেন থেকে সমরাস্ত্র আসবে, কারণ ব্রিটেন বাংলাদেশের সমরাস্ত্র বাজার ধরতে মরিয়া। তাছাড়াও পশ্চিমা দেশগুলোর তুলনায় ব্রিটেন থেকে সহজ শর্তে এবং কম মূল্যে সমরাস্ত্র পাওয়া সম্ভব, যে কারণে রাজনৈতিক প্রভাবকে কাজে লাগিয়ে একাধিক সমরাস্ত্র বিক্রি করতে সক্ষম হবে। বাংলাদেশ সামরিক বাহিনী ব্রিটেন থেকে হালকা ও ভারী সমরাস্ত্র কিনবে এ বিষয়ে এর আগেও আলোচনা হয়েছিল। তার পাশাপাশি বাংলাদেশ ব্রিটেনের সমরাস্ত্র অপারেট করে, তবে অতিরিক্ত ভারী সমরাস্ত্র অল্প সময়ে ইমার্জেন্সি ভিত্তিতে ক্রয় করা সম্ভব নয়, যেমন যুদ্ধবিমান কিংবা হাই পারফরম্যান্স ফ্রিগেট প্রকল্প। কারণ এই ধরনের সমরাস্ত্র অর্ডার করে ডেলিভারি পাওয়া পর্যন্ত 5 বছর অপেক্ষা করতে হয়। এত লম্বা সময় অপেক্ষা করলে এই মুহূর্তে বাংলাদেশের সার্বভৌমত্ব বড় ধরনের হুমকির সম্মুখীন হবে, যার ফলে এমার্জেন্সি ভিত্তিতে অল্প সময়ে ডেলিভারি পাওয়া যায় এমন সমরাস্ত্র অর্ডার করবে। এক্ষেত্রে এয়ার ডিফেন্স সিস্টেম প্রাধান্য পাবে। বাংলাদেশ সামরিক বাহিনী স্কাই সাবরে এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করতে আগ্রহী ছিল। এ বিষয়ে উভয় দেশের মধ্যে আলোচনাও হয়েছিল। স্কাই সাবরে এয়ার ডিফেন্স সিস্টেম রাষ্ট্রীয় নিরাপত্তা ইমার্জেন্সি বাংলাদেশের প্রয়োজন, কারণ যুদ্ধকালীন সময়ে এয়ার ডিফেন্স সিস্টেম বাংলাদেশ সামরিক বাহিনীর সবচেয়ে বেশি প্রয়োজন হবে, কারণ গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রকল্পে মিসাইল হামলা করবে মিয়ানমার। এক্ষেত্রে তাকে মোকাবেলা করতে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমের কোনো বিকল্প নেই। তাছাড়াও বাংলাদেশ সামরিক বাহিনী ব্রিটেনের স্কাই সাবরে এয়ার ডিফেন্স সিস্টেম অর্ডার করার মাত্র এক বছরের মধ্যেই ডেলিভারি পাবে। এছাড়াও ব্রিটেন থেকে 155 মিলিমিটার আর্টিলারি ক্রয়ের আলোচনা হয়েছিল। পৃথিবীর সবচেয়ে আধুনিক M777 howitzer ক্রয়ের আলোচনা হয়েছে। এ বিষয়ে টেন্ডারও দেওয়া হয়েছে। সীমান্ত যুদ্ধের জন্য M777 একটি বিধ্বংসী সমরাস্ত্র, কারণ স্মার্ট ক্যালিবার দিয়ে শত্রুপক্ষের অনেক গভীরে হামলা করতে সক্ষম। মিয়ানমারকে মোকাবেলায় এক রেজিমেন্ট আর্টিলারি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই ক্রয়ের পর মিয়ানমার সীমান্তে মোতায়েন করা হলে মিয়ানমার আক্রমণ করলেও তা ঠেকিয়ে দেওয়া সম্ভব হবে। চীন এবং যুক্তরাষ্ট্রের এমন অবস্থান এবং বাংলাদেশ ও মিয়ানমারের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখুন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।